হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new blog. এই তো আমরা চলে আসলাম হচ্ছে chandrogiri cable car Pokhara থেকে আসার পরে। তো খুব সেদিন সকাল সকাল খুব সকালে চলে আসলাম, যেহেতু তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসা যাবে, যেহেতু ফার্স্ট টাইম তো আগেভাগে রওনা দিলাম, চলে আসলাম একটা গাড়ি ভাড়া করে দেন চলে আসলাম। তো যাই হোক, সকাল সকাল তেমনটা লোকজন দেখলাম না, তেমন একটা ভিড়ও ছিল না, ভালোই লাগছিল, খালি খালি পরিবেশ, সুন্দর পরিবেশ। এই তো আমরা টিকিট কেটে ফেললাম। তো টিকিটে আমাদের তিনজনের হচ্ছে ভালোই মোটামুটি দাম ধরেছিল। এই যে সব কিছু লেখা আছে, যেহেতু আমরা হচ্ছে সার্কভুক্ত ছিলাম এর জন্য, তারপরও আমাদের পার পার্সন হচ্ছে প্রায় বারোশো করে রাখা হয়েছিল। ওকে ফাইন, যাই হোক, এই তো আমরা উঠে পড়লাম, উঠছি সিঁড়ি বেয়ে। এই তো কী বলবো, খুব ভালোই লাগছিল। এটা হচ্ছে chandrogiri hills, এটা হচ্ছে অনেক উচ্চতা দিয়ে হচ্ছে কেবল কারটা যায়। আমাদের হচ্ছে আরও সাথে আসার অনেকের প্ল্যান ছিল, বাট ওদের প্ল্যান আরও পরে ছিল, এই জন্য আমরা আর কি যে কজন পেরেছি সে কজন চলে এসেছি, কারণ বেশি দিন আর আমরা এখানে থাকবো না নেপালে। তো এর জন্য এই তো ভেতরে চলে আসলাম। এই তো ভিতরের পরিবেশ, তাদের হচ্ছে টিকিট হচ্ছে আমাদের হচ্ছে যে টিকিটটা কেটেছে সেটার ইয়েটা দেখা দেখানো লাগলো। দেন এই তো আমরা চলে যাচ্ছি। মানে স্পেসটা খুব বড় ছিল, পরিবেশটা অনেক সুন্দর ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল। এই তো চলে যাচ্ছি কেবল কারের দিকে। আসলে কি বলবো, খুবই ভালো লাগছিল সব কিছু মিলে। ফার্স্ট টাইম আসলে কেবল কার হচ্ছে এভাবে আমার চড়া হয়নি, আমি একটু ভয়ও পাচ্ছিলাম, কিন্তু সব কিছু মিলে আবার ভালোও লাগছিল যে ফার্স্ট টাইম নেপালে আর কি। তো যাই হোক, এই তো আমরা এই তো অনেক কেবল কার দেখা যাচ্ছে, ভয় লাগছিল কিন্তু আর ভালো লাগছিল। তো এই তো চলে আসলাম কেবল কারের কাছে। দেন হচ্ছে আমরা এই কেবল কারে উঠলাম, আমরা তিনজন ছিলাম। এই তো চলে আসলাম। তো এতটা উপর দিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে ভাই যদি এখান থেকে পড়ে যায় তাহলে মনে হয় বাপ মা জীবন আর লাশও খুঁজে পাবে না। তো যাই হোক, ভালো লাগছিল, ভয় লাগছিল, সব কিছু মিলিয়ে ঝিলে কী বলবো। তো দূর থেকে যে নেপালের শহর দেখা যাচ্ছে বা ছোট ছোট বাড়িঘর। তো আমাদের এপার থেকে ওই পার পর্যন্ত যেতে লেগেছিল হচ্ছে প্রায় হচ্ছে কি বলবো বিশ বাইশ মিনিট ধরে লেগেছিল, মানে এতটা দূরত্ব ছিল। তো যাই হোক, এই তো আমরা চলে যাচ্ছি কেবল কারের মধ্যে কেবল কারের মধ্যে দিয়ে। তো এই তো খুব ভালো পরিবেশ, খুবই ভালো পরিবেশ। আমি হচ্ছে শুধু ভিডিও করছি আর ভিডিও করছি। আসলে আমি আমি যে ভিডিওগুলো পোস্ট করছি, আমি কিন্তু কোনো ভিডিও হচ্ছে কাট করিনি, কারণ আমার মন চাচ্ছিল না যে আমি কোনো কিছু কাট করে শেয়ার করি সবার সাথে। আমার মনে হচ্ছিল আমি সব ভিডিওই শেয়ার করি, এই আর কি। তো যাই হোক, এই তো খুব ভালো লাগছিল, পরিবেশটা খুবই সুন্দর। মানে এত উপর দিয়ে আমরা যাচ্ছি, বাড়িঘরগুলো খুব ছোটো ছোটো দেখা যাচ্ছে, সব কিছু মিলে খুব ভালোই লাগছিল। এই তো তো এখানে হচ্ছে কেবল কার হচ্ছে সকাল থেকে সকাল সাতটা থেকে হচ্ছে রাত মেবি হচ্ছে ছটা, সন্ধ্যা ছটা পর্যন্ত হচ্ছে চালু থাকে। তো আমাদের নেপালে যেটা যেটা দেখলাম যে হচ্ছে মানে খুব পর্যটক, ওরা হচ্ছে সবসময় হচ্ছে কি ওই যে মানে এভারেস্টেই ওরা হচ্ছে যায়, হ্যাঁ, এভারেস্টেই বেশি যায়। আর কিছু সংখ্যক আছে ওরা হচ্ছে নেপালটা পুরো ঘুরে টুরে দেন হচ্ছে যায়। আসলে এভারেস্টে যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু হচ্ছে কি করব, আমার সাথে যারা গিয়েছিলেন তারা হচ্ছে এভারেস্টে মানে ওই পর্যন্ত যে ওই পর্যন্ত যেতে তাদের হচ্ছে শক্তি, সামর্থ্য, সাহস কোনোটাই নাই। তো এর জন্য হচ্ছে আমি যেতে পারিনি। বাট আমার খুব এনার্জি ছিল এবং আমার খুব ইচ্ছা ছিল যেহেতু নেপালে এসেছি, স্বচক্ষে যদি এভারেস্টটা না দেখা যায় তাহলে কেমনে কি। তো যাই হোক, আর যাওয়া হলো না। তো নেপালে যে কদিন ছিলাম ওই নেপালের মানে কাঠমান্ডু বা থামেল এগুলোই দেখা হয়েছে আর কি। এভারেস্ট পর্যন্ত আর যেতে পারিনি। ইনশাল্লাহ যদি কোন বেঁচে থাকি আমি আবার যাব, গিয়ে হচ্ছে এভারেস্টটা একটু দেখেই আসবো। তো যাই হোক, এই তো কেবল কারটা চড়ছিল চলছিল প্রায় হচ্ছে পনেরো মিনিট ধরে। তো অনেক ভয় লাগছিল যে আসলে যদি এখান থেকে পড়ে যায় তাহলে তো শেষ। তো কিছু করার নেই, ভয়ও লাগছিল, ভালোও লাগছিল। কিন্তু আসলে মাঝে মাঝে চিন্তা করি যে এটা আসলে কীভাবে ওরা করেছে, ওদের মাথায় এত বুদ্ধি কীভাবে আসলো সঠিক আমি জানি না। তো যাই হোক, এখানে কেবল কারের মধ্যে আমরা তিন চারজন ছিলাম, ফ্যামিলির মানুষ। তো যাই হোক, এখন আমরা হচ্ছে দেখতেছি যে আর কয়েকটা আসছে, যা এক সাইড দিয়ে আসতেছে, এক সাইড দিয়ে যাচ্ছে। তো আমরাও যাচ্ছি। তো এখানে আমরা বসে বসে ছবি তুলছিলাম, বাইরের পরিবেশটা দেখছিলাম। আসলে আমি ভিডিও করার সময় কোনো কিছু কাট করিনি, কারণ আমার কাছে মানে কাট করার ইচ্ছা ছিল না। আমি চাচ্ছিলাম আমি আসলে সবাইকে দেখাই আমি কী কী আসলে দেখেছি। আমি জানি ভিডিওটা বড় হবে, কিন্তু আমি জানি না, আমাকে আমার কাট করতে ইচ্ছা করেনি। এত সুন্দর একটা পরিবেশ না, আমি চাচ্ছি সবাইকে দেখানোর জন্য। তো যাই হোক, এই তো আমরা <clears throat> যাচ্ছি। তো নেপালে আমরা মোট এক মাস মতো ছিলাম। তো নেপালের সব কিছু এত কস্টলি, আমি বারবারই এক একটা কথা বলছি, কারণ নেপাল সাধারণত তিন চার দিন অথবা এক সপ্তাহ এর বেশি আসলে কেউ ট্যুর প্ল্যানিং আসলে নেপালে করে না। কিন্তু হচ্ছে যেহেতু আমাদের কিছু পার্সোনাল ইস্যু ছিল, আমরা হচ্ছে প্রায় এক মাস ছিলাম। সেক্ষেত্রে এক মাসে তো আর হোটেলে বসে থাকা যায় না, না? সো আমরা মোটামুটি অনেক ঘুরেছি, অনেক ঘুরেছি, কিন্তু ওই এভারেস্ট পর্যন্ত আসলে আমার আর যাওয়া হয়নি। তো এই হলো অবস্থা। তো যাই হোক, আমরা হচ্ছে এই তো মনে হচ্ছে যে প্রায় কাছাকাছি চলে এসেছি, কিন্তু তারপরও না, মনে হচ্ছে যে সময় যাচ্ছে না, সময় যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। এই তো দীর্ঘ হচ্ছে প্রায় পনেরো মিনিটেরও বেশি ধরে আমরা কেবল কারে ছিলাম। এই তো তাড়াতাড়ি চলে এসেছি। তো ভাবলাম একটু নিজে সেলফি টেলফি তুলি, ছবি তুলি, কিন্তু আসলে সেলফি তুলছিলাম, ছবি তুলছিলাম ঠিকই, কিন্তু মনে মনে ভয়ও কাজ করছিল। তো খুব ভালো লাগছিলো। তো আমরা চলে আসছি মেবি। তো এই তো নামলাম, নামার পর আসলে এই সাইডটা, এই পার্টটা কি হচ্ছে মানে খুবই কম সংখ্যক মানুষ ছিল যখন আমরা আসলে গিয়েছিলাম ওখানে। তো এত পানি পিপাসা পেয়েছিল, কোনো পানিও ক্যারি করতে পারিনি। সো ওখানে আমাদের দোকান সব খুঁজছিলাম যে আসলে আমরা <clears throat> কিছু কিনবো, স্ন্যাক্স টাইপ কিছু কিনবো। তো ওখানে হ্যাঁ দোকান ছিল, ও চা খাওয়ার একটা প্রবণতা ছিল, কিন্তু ওখানে দেখছি যখন আমরা গিয়েছি তখন মানে চায়ের দোকানটা ওখানে ওপেন হয়নি। তো আমরা কি করেছি, চা sorry chips, cold drinks, maybe biscuit এগুলো আসলে নিয়েছিলাম। ক্ষুধাও লাগছিল যেহেতু সকালে আমরা কোনো কিছু খাইনি, এই যে। তো আমরা হচ্ছে এটা খেয়ে আস্তে আস্তে ভেতরে মানে সামনের দিকে যাচ্ছি যে দেখি আসলে সামনে এই পার্টটা কি কি আছে। তো আসলে এত সুন্দর পরিবেশ, এত কিন্তু এত সুন্দর এখানে নাকি ইউনিভার্সিটি, I মানে আমি বুঝতে পারছি না এই পাহাড়ের উপর কে ইউনিভার্সিটি করে ভাই, আর এখানে কে ক্লাস করে আসলে আমি জানি না। তো যাই হোক, এই তো ভিডিও নিচ্ছিলাম। আসলে এত ছবি তুলতে ইচ্ছা করছিল, এত ভিডিও করতে ইচ্ছা করছিল, হ্যাঁ করেছিও ইচ্ছা মতো, মানে কোনো শখ অপূরণ রাখিনি <laughs> ছবি তোলার ভিডিও করার। তো যাই হোক, এই তো <clears throat> এখন আমরা দেখছি যে সামনের দিকে যাওয়া যায়। সামনে বিশাল মানে উপরের দিকে উঠতে একটু কষ্ট হচ্ছিল, এমন একটা উঁচু মানে উঁচু উঁচু রাস্তা, লাইক একটু সব কিছু পাহাড়ের মধ্যে দিয়ে করেছে, সো একটু একটু ইয়া হবেই। তো এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সব আমি দেখছিলাম সব কিছু আর কি। তো যাই হোক, আশা করি সামনে আরও অনেক কিছু আছে দেখার মতো। তো আমি শুনেছি এখানে অনেক কিছু আছে, এখানে মন্দির আছে, তারপর হচ্ছে ওটাকে কী বলে জানা হচ্ছে ওই যে প্যারাশুট যারা ইয়া করে আর কি, তো প্যারাশুটের ব্যবস্থা আছে এখানে। দেন হচ্ছে প্যারা হাইকিংয়ের যে ব্যবস্থা আছে ওগুলো আছে। কিন্তু ভাই রে ভাই, এত সাহস আমার নেই, সো আমি ওদিকে আগাতে পারিনি, কিন্তু মানে করতে পারিনি। তো যাই হোক, আমি ভাবছিলাম যে হ্যাঁ দেখি না করতে পারি, কিন্তু দেখলে তো ভালো লাগবে, কারণ এত সাহস তো আমার নেই। সো আচ্ছা যাই হোক, আমরা উপরে উঠছি। আর এতটা ওখানে তো ঠান্ডা, সবসময় ঠান্ডা, বাট সকালে আমরা যখন গিয়েছি তখন তো প্রচণ্ড রোদ উঠে গিয়েছিলো, একটু গরম গরম লাগছিল, বাট ওরকম গরম লাগছিল না যে আসলে ঠান্ডা পানি খেতে হবে এরকম এরকম গরম লাগছিল না। তো যাই হোক, এই তো আমরা যাচ্ছি, তো খুব ভালো লাগছে আসলে। আল্লাহ, আমার মনে হয় যে আল্লাহর মানে অনেক মানে প্রাকৃতিক সৌন্দর্য যে ব্যাপারগুলো আছে পৃথিবীতে, এটা আসলে নেপাল না দেখলে আসলে বোঝা যাবে না, এরকম একটা ব্যাপার। তো এই তো <clears throat> আমরা যাচ্ছি, তো আসলে উঠতে উঠতে যেতে যেতে এত সময় লাগছিল, আমি আসলে কোনো ভিডিও, আমি বারবারই বলছি আমি কোনো ভিডিও কাট করিনি। তো এই তো চলে যাচ্ছি, দেখি সামনে আর কি কি আছে। এই তো দেখা যাচ্ছে যে প্যারাহাইকিং যারা করে ওখানে যে প্লেসটা মেবি ওখান থেকে শুরু হয়। তো ওখান থেকে <laughs> যাচ্ছি, ভাবলাম উপরে উঠবো, যাবো নাকি, কিন্তু না, এত সাহস আসলে আমার নেই যে আমি প্যারাহাইকিং করবো, কিন্তু দেখে দেখে ভালো লাগছিল। তো এই তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি আর সামনে কী কী আছে, কী কী আমাদের জন্য অপেক্ষা করছে। ওখানে হচ্ছে যাওয়ার পরে আসলে আমি মানে ভাবতেও অবাক লাগে যে এত উপরে, মানে এত হাজার হাজার ফুট উপরে আসলে এখানে ওরা কিভাবে এগুলো করেছে, লাইক মন্দির, রেস্টুরেন্ট, পার্ক টাইপ অনেক কিছু, এটা কীভাবে সম্ভব আমি আসলে জানি না। তো ওই যে দেখা যাচ্ছে ওই যে অনেকে প্যারাহাইকিং করছে, প্রিপারেশন নিচ্ছে, বাট কেন জানি না দেখে ভালো লাগছে। কিন্তু আমার একবার ইচ্ছা করছিল যে যাবো করে, কিন্তু আসলে না, একবার ওখান থেকে পড়ে গেলে জীবনে বাপ মা আর কোনোদিন লাশ দেখতে পারবে না। সো যাই হোক, দেখে দেখেই আর কি শান্তি নিলাম। এই তো আমরা প্রায় উপর উপর দিকে উঠে পড়েছি, আর বেশিক্ষণ সময় নেই। এই তো মানে হ্যাঁ, আমরা উপরে উঠেই চলে আসছি। এই বাচ্চাদের পার্ক থেকে শুরু করে ওখানে রেস্টুরেন্ট থেকে শুরু করে ওখানে মন্দির, আমি বুঝি না ভাই এখানে কীভাবে এগুলো সম্ভব, এত পাহাড় ওঠাটা কীভাবে কনস্ট্রাকশনের কাজগুলো করেছে বা এগুলো কীভাবে করেছে আসলে আমি সঠিক জানি না। জানি না, আমার জানার কোনো দরকারও নাই, আমি আসছি দেখছি এটাই ঠিক আছে। তো আমি সেটাই বলতে চাচ্ছি যে আসলে ওদের মাথায় অনেক বুদ্ধি ভাই, অনেক বুদ্ধি। এটা আসলে স্বচক্ষে না দেখলে কোনোদিনও বোঝা সম্ভব না। তো যাই, এই তো সামনে মন্দির, বা ভাবছিলাম যে মন্দিরের ভেতরে ঢুকবো, পরে বললাম যে না থাক, অনেক মন্দির দেখেছি ঘুরে ঘুরে, আসলে সব মন্দিরগুলো হচ্ছে একই রকম। হ্যাঁ, নেপালে হচ্ছে প্রচুর মন্দির, সো আসলে ঘুরে পড়ে একই রকম সব কিছু, তো এর জন্য আর ভিতরে যাইনি। তো ভাবলাম ওখান থেকে তো আর চা কফি কিছু পেলাম না, দেখি এখানে চা কফি আছে কিনা। তো হ্যাঁ, আমরা এখানে চা কফি পেলাম। মোটামুটি এখানে চায়ের প্রাইসগুলো মোটামুটি ভালোই ছিল। মানে কি বলবো আর, ঘুরে ঘুরে একই কথা চলে আসে যে সব কিছু প্রাইস অনেক বেশি। কি করার, একটা কফি খাওয়ার একটা ইয়ে উঠে গিয়েছিলো, কি বলে ঝোঁক উঠে গিয়েছিলো। দেন আমরা হচ্ছে কফি নিলাম, একটু পরে কফি নিয়েছি। ভাবলাম আগে একটু ঘুরে দেখি, এত কষ্ট করে উপর উঠেছি, এত দূর এসেছি, তো মানে পুরো জায়গাটা একটু ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিই, দেন হচ্ছে আমরা হচ্ছে কফি খাবো। তো এই আর কি অবস্থা। দিন শেষে হচ্ছে খুব ভালো লাগছিলো। এই যে এটা রেস্টুরেন্ট, এটা এখানে সব ধরনের খাবার ছিল, লাইক সব ধরনের খাবার ছিল। খুব ভালো লাগছিল যে আসলে কি বলবো যে এত দূর, মানে এত দূরে ওরা হচ্ছে আসলে কীভাবে এগুলো করেছে, মানে ভাবতেই অবাক লাগে। আসলে আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, দেন হচ্ছে ওদের যে বুদ্ধিমত্তা দিয়ে যে ওরা এই যে এই প্লেসগুলো করেছে, মানে তৈরি করেছে জায়গাগুলো, মানে সবাইকে মানে কি বলে এটা, এটা ঘোরার জায়গা হোক যেটা বলা যায় বা মন্দির যেটা বলা যায়, যাই হোক না কেন, এটা তো ওরাই করেছে না, নেপালে ওরাই করেছে। তো খুব ভালো লাগছিল। এত উপরে আসলে সব রেস্টুরেন্ট, মন্দির সব কিছু। আসলে খাবো কি এখানে, আসলে মন চাচ্ছিল শুধু সারাদিন শুধু ভিডিওই করি, ভিডিওই করি, ভিডিওই করি। হ্যাঁ, এখানে আমার আসলে অনেক ইন্ডিয়ান, ইন্ডিয়ান লোকগুলো আসলে বেশি নেপালে আসে। তো অনেকের সাথে আসলে কথা বলেছি, তো আমাদের দেখে অনেকে বুঝতে পারছিল কেন জানি না যে আমরা কি বাংলাদেশ থেকে এসেছি। তো আমি বলছি, হ্যাঁ আমরা বাংলাদেশ থেকে এসেছি। তো না ভালো লাগছিল আসলে। সবাই দেখছি, সবাই সবাইকে দেখছিল, হাই হ্যালো করছিল, কথা বললে আসলে সবাই কথা বলে, আসলে সবার সাথে আসলে মিশতে হয়। এই যে কফি আমাদের, এই তো কফি। দেন আমি আবার কী করেছি, হুট করে ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। ভাবলাম এক ড্রেসে আসলে আমি কতক্ষণ থাকবো, এক ছবিতে বারবার তোলা যাবে না। তো আমরা কী করলাম, আমি আসলে ড্রেসটা চেঞ্জ করে ফেললাম। দেন আমরা এই পাশটা এসে আর কিছু ছবি তুলবো আর কি, এই যে পাহাড়ের ভিউটায়। এটা অনেকক্ষণ ধরে সিরিয়াল ধরে দাঁড়িয়েছিলাম, বাট বাট কিন্তু এক, একজনের পর একজন সিরিয়াল, একজনের পর একজন সিরিয়াল। যাই হোক কষ্ট করে কয়েকটা ছবি টবি তুলেছিলাম। দেন আমাদের অনেকক্ষণই ছিলাম, ভাবলাম না আমরা আমরা ওপার ওই পার চলে যাই। তো এই তো আবার সেই চিরাচরিত কেবল কারে চলে এসেছি। এই তো আবার সেই প্রায় দশ থেকে পনেরো মিনিট, হ্যাঁ এরকমই হবে, আবার যেতে আবার সময় লেগেছিলো। তো এই তো আমরা যাচ্ছি, আবার যাচ্ছি। তারপর লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তো আমাদের এত ক্ষুধা লাগছিল, এই তো আমরা নেমে গেলাম। ক্ষুধা লাগছিল তো ভাবলাম যে থামেলে যাওয়ার পথের মধ্যেই আমরা আসলে খেয়ে টেয়ে দেন হচ্ছে আমরা হোটেলে যাব। তো এই তো বাইরের পরিবেশটা, বাইরের স্থানটা, আসলে কি বলবো, আসলে সব কিছু এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন। ভিতরে লাইক হচ্ছে একটা সুপার শপের মতো, ওখানে সব কিছুই আছে ওদের, খাবার দাবার থেকে শুরু করে সব কিছু থেকে শুরু করে সব কিছুই আছে। তো আসলে এত ভিডিও করলে না ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আসলে তোমরা যারা আমার ভিডিও দেখবে তারা আমাকে হয়তো বকাও দিতে পারো যে এত বড় বড় ভিডিও কেন, আমি আসলে কাট কাট করে কেন ভিডিও দিচ্ছি না, এই আর কি। কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে আমার আসলে এরকম মানে কাট করে ভিডিও দিতে আমার ইচ্ছা করছিল না, তো এর জন্য হচ্ছে আমি কাট করে দিইনি, সরি। আসলে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার একটু ঠান্ডা জ্বর ছিল, তো এই জন্য আমি মাঝে মাঝে কাশি চলে আসছিলো, সো সরি আমি আগেই বলে নিচ্ছি। তো যাই হোক, এই তো আমরা বের হয়ে যাচ্ছিলাম। দেন হচ্ছে আমাদের যে সাথে যে ওভার, সরি ওভার বলছি আর কি, বাংলাদেশে তো উবার দিয়ে ইউজ করি, সো ওখানে নেপালে উবারই চলে আসতেছিলো। যাই হোক, গাড়ি দিয়ে ভাড়া করে নিয়েছিলাম ভাড়া করে, সো ওটি উনি আমাদের হচ্ছে পৌঁছে দিয়েছিল হোটেল পর্যন্ত।
তো যাই হোক, এখানে আবার হচ্ছে ওই যে সেলফি স্টিকের যে ঘুরে এটাকে কী বলে, তো ওইটা ছিল। তো আমি ভাবলাম সবাই করে তা আমিও একটু করি, কিন্তু যখন উঠেছি তাহলে কীভাবে যে পোজ নিব, কীভাবে যে কী করব আসলে আমি বুঝতে পারছিলাম না। আমার অনেক লজ্জা লাগছিলো, সবাই অনেক ওভাবে তাকাচ্ছিলো, দেখছিল। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ টাইম নিইনি, আমি তাড়াতাড়ি চলে গিয়ে গিয়েছিলাম। আসলে এটা হ এটা কাট করলে ভালো হতো, তোমার হয়তো যারা দেখবে তারা খুব হাসি হাসবে। আমি কোনো পোজ দিতে পারছিলাম না। তো যাই হোক, এই তো পোস্ট টোস্ট নেওয়ার পর এই তো আমরা চলে যাচ্ছি। দেখা হবে আসলে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য।